বাংলাদেশের এই ভিডিওগুলো দেখছি আর মাথাতে কাজ করছে না ভাই, ঠিক আছে? বন্যাতে পুরা ভেসে গেছে, ঠিক আছে? তোমরা নিজেদের মধ্যে ভাই ঝামেলা কাজে আর করো না। এইসব ভিডিও দেখার পর মাথাতে কাজ করছে না, ঠিক আছে? আল্লাহ তুমি রক্ষা করো বাংলাদেশের মানুষকে। এই যে ভিডিওগুলো দেখছি, ঠিক আছে, ভিডিওগুলো দেখার পর ভাই মনটা কি ঠিক থাকে? আমি ভিডিওগুলো দেখার সঙ্গে সঙ্গেই আমার মনটা প্রচুর খারাপ। এই বন্যা ভাই প্রচুর ভয়ানক জিনিস, বন্যা পুরো ভেসে নিয়ে যাচ্ছে। তবে কিছু কিছু আমি ভিডিও দেখছি, এই মহিষ, হ্যাঁ, এই মহিষগুলার কি অবস্থা, দেখেন, এই যে মহিষগুলা পুরা পানিতে ডুবে যাচ্ছে। হ্যাঁ, এই যে সাঁকর তল দিয়ে, হ্যাঁ, সাঁকর তল দিয়ে ভাসতে ভাসতে একজন চলে আসছে, ঠিক আছে ভাই। কি কষ্ট ভাই, মানে সীমার বাইরে, কি বলবো ভাই, মানে কোনো মুখের ভাষা খুঁজে পেয়েছি নি। আমি যে ভিডিওটা বানাইছি ঠিক আছে, কিন্তু আমি যে কি বলবো ভাই, আমার মুখ দিয়ে ভাষা বের হচ্ছে না যে আমি কি বলবো। এইসব সিনগুলো ভাই দেখে মাথাতে কাজ করছে না, ঠিক আছে? আমি ভিডিওগুলো টোটালি চালাতে পারছি না, প্রবলেম হবে বলে। তো এই যে সিনগুলা, হ্যাঁ ভাই, একবারে দেখার না, নিজের চোখে দেখার না, এত ভয়ানক বিষয়, মানে আমি দেখার মতো না ভিডিওগুলা। হ্যাঁ, যে এত মানুষ পুরো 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 একদম ভেসে যাচ্ছে। এই যে হ্যাঁ, একটা বয়স্ক মানুষকে ঘাড়ে করে নিয়ে যাচ্ছে। এই বয়স্ক মানুষটা না হলেও হয়তো 70-75 বছর বয়স হবে, তো এই মানুষটাকে হ্যাঁ ঘাড়ে করে নিয়ে যাচ্ছে। বাংলাদেশের এত অবস্থা ভাই, কি বলবো, আমার মুখের ভাষা নাই। আমরা চাইবো আল্লাহর কাছে দোয়া করবো, হে আল্লাহ খোদা, যেন তুমি বাংলাদেশের মানুষকে রক্ষা করো। আল্লাহ তুমি বাংলাদেশের মানুষকে রক্ষা করো, তুমি ছাড়া আল্লাহ কেউ নাই। এই যে একজন নিজেকে বাঁচার চেষ্টা করছে, ঠিক আছে, নিজেকে বাঁচাবার চেষ্টা করছে। তো এই ভিডিওটা দেখেন, ঠিক আছে, দেখার পর আপনারা নিজেই বিচার করুন, হ্যাঁ, নিজেকে বাঁচাবার কতটা চেষ্টা করছে, ঠিক আছে। লাস্ট অব্দি দেখেন ভিডিওটা। এই ভিডিওগুলো দেখার পর মানে সহ্য করতে পারছি না, ঠিক আছে। দেখেন কি অবস্থা। আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ রব্বুল আলামিন, তুমি ছাড়া আল্লাহ কেউ নাই। আল্লাহ তুমি হচ্ছে এই দুনিয়ার মালিক, আল্লাহ তুমি ছাড়া এই দুনিয়ার রক্ষা করার মালিক আর কেউ নাই। এই যে কতটা অবলা প্রাণী এখানে সব পানির মধ্যে ভাসছে, খাবার তো দূরের কথা, ঠিক মতন দাঁড়াবার জায়গা নেই। এই এতটা অবলা প্রাণীর, এতটা অবলা প্রাণীর হ্যাঁ জান যায় যায় অবস্থা। আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ তুমি ছাড়া আল্লাহ কেউ নাই। তো ভাই এই টাইমে কেউ ঝামেলা করো না, হ্যাঁ, বাংলাদেশ ইন্ডিয়া নিয়ে কেউ কাউকে ঝামেলা করো না, আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ রক্ষা করবে, আল্লাহ ছাড়া কেউ নাই। ভাই কিছু বলার ভাষা নাই, আমি ভিডিওটা বাড়াচ্ছি না। আল্লাহ সবাইকে রক্ষা করো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে করতাম কত গুণগান হো।
ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর, ভাঙলি আমায় ঘর, তুই করলি আমায় পর।